গাইস, মানে এই যে পিলপিলিটা দেখতেছেন না, এই পিলপিলিটার ড্রাইভারটা যেটা আলছে না, ও কথা তো আমি কই না, কিন্তু এই যে একটা নেতা সাইজা যে এটা বই রয়েছে না, তা তো দেখতেই পাচ্ছেন নেতা। এই যে দেখেন
কেমন লেগেছে? ভালো লেগেছে।
এরা বলে পরিবর্তে বলে ভোট খেলাবো পরে, কিবা কি কি ভোট খেলাবা?
সুমারেন।
সুরমানের।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
ও সুরমান কি এর ছবি?
সিতে।
হ্যাঁ,
জিতের।
কি এর ছবি?
জিতের।
আছে।
ও জাহাজের ছবি। তে আঙ্গ এনে এত ক্যান্ডিডেট দাঁড়াইছে না, তাহলে তোমার সুরমানটাই পছন্দ হইল কে? হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
নমস্কার। নমস্কার।
তে ওর
আমি তাই বকলাম অনেকে সবাই সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন?
কি আর ছবিতে?
না না না, এই যে এই না খানাকবো আর একটু পাইছেন পাইছেন, আর একটা ই মানুষ ভোট খেলাবেন। তো এই পিলপিলি কার?
আমি।
ও আপনার তো চালিয়ে হারন কি এটা?
হ্যাঁ।
এটা কিনছেন কত দেয়?
2 লাখ দিয়ে।
1.5 লাখ। তো গাইস দেখতেই পাচ্ছেন, তো এই ভিডিওটা অল্প ফানি ভিডিও, যদি কেউ মন খারাপ থাকে তো এই ভিডিওটা দেখে অল্প মন ভালো হবো। তো দেখতেই পাচ্ছেন এটা নেতা একটা, তো এই নেতাই কি কয় আমরা একটু শুইনা দেখি। না ভোট না, একটা গান করছে।
মাছ আছে কন্যা মা কান্দে মাছ না বউ কানাইয়া খেতে
কেমন লেগেছে? ভালো লেগেছে।
গেলে বউ পাবা না।
এই আর কি গান মুখিস্ত আছে?
ইয়েছি।
মাল না
ভালো থাকবো না।
অবাকি রেখে নেই, অবাকি রেখে ভালো করে। গাইজ আজকে আসছিলাম ব্লগ ভিডিও করবার নিকে, তো করা হইলো না। তো দেখেন ওর ভাব ভঙ্গি দেখে তো আমি আস্তে আস্তে বাঁচি না, তো বুক ব্যথা হয়ে গেল গা ওর ভিডিও দেখেই। তো দেখতেই পাচ্ছেন ও কিবা করতেছে, ওর ভাব চরিত্র কিবা, তো ওর মনে বহুত কথা কিন্তু আজকে কই হারতেছে না, তো বেলেগ দিন কব। তো ও বেলেগ দিন কি কয় এটা শোনার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা করছি।
দিবেন, কমেন্ট করে দিবেন,
আর আরো একটা কথা বলে কব না না না,
শেয়ার শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন।
হ্যাঁ
লকডাউন।
লকডাউন কে?
জিন্দাবাদ।
না না না, এনে তো জিন্দাবাদের ই দিবার নিগে আহি নাই। এনে আঙ্গ কি কি ভাত খিলাইছে যে কে জিন্দাবাদ দিব আমরা, ওটা করা যাব না। হ্যাঁ, গলায় গামছা থাকলেই খালি জিন্দাবাদ দেওয়া যাব না।
নমস্কার।
হ্যাঁ, যে হ্যাঁ,
নমস্কার।
যে আপোনালোকে
আমাদের মোক ভোট দি জয়যুক্ত কৰি দিয়ক।
মোক ভোট দি জয়যুক্ত কৰি দিয়ক। আপোনালোকক
আপোনালোক মই
মই ভোটে উঠি কেনে
ভোটে উঠি
আপোনালোকক
আপোনালোকক মই ভিখাৰী বানাই দিম।
মই ভিখাৰী বনাই দিম। মোৰ
মোৰ একো ক'ব নাই।
একো ক'বলগীয়া নাই।
মুখ্যমন্ত্রী কারা কও যে।